নিজেকে ভালো রাখার মতো কিছু কঠিন সত্য কথা। আগেকার দিনের মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে। আর এখনকার দিনের মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। যাদের বাইরেটা আনন্দ দিয়ে ভরে থাকে, তাদের ভিতরটা কষ্ট দিয়ে সাজানো থাকে। জোর করে আপন হওয়া যায় না, হয়তো আপন সেজে থাকা যায়। যারা আমাকে ঘৃণা করে, তাদেরকে ঘৃণা করার সময় আমার নেই। যারা আমাকে ভালোবাসে, আমি তাদেরকে নিয়ে ব্যস্ত। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে চলে গেছে, তারা জানে একদিন তোমাকে দেখে আফসোস করবে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝে ভুল বুঝে। জীবনে দুটো জিনিস খুব কঠিন, সামনের দিকে এগিয়ে যাওয়া ও জীবনে সাফল্য অর্জন করা। এই পৃথিবী কখনো খারাপ মানুষের দ্বারা, খারাপ কর্মের দ্বারা ধ্বংস হবে না, বরং যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখে কিছু বলে না, তাদের দ্বারাই ধ্বংস হবে। একটা কথা কি জানো তো, মনে ছাড়া জিনিসগুলো একদিন মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। আমি রাগ করি না, কারণ রাগের মূল্য কারোর কাছে নেই। পরের রোজগারে ভালো খাবারের চেয়ে নিজের পোড়া রুটি খাওয়া ভালো। জীবনের কাজ করার স্বপ্ন সবাই দেখে।